বিভিন্ন বিভ্রান্তকে বিভ্রান্ত সৃষ্টি করে আমাদের প্রিয় নেতাদের ভাবমূর্তিকে ক্ষুণ্ণ না করে, সেই দিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। প্রিয় ভাই আমার, আমাদের প্রিয় নেতা তারেক রহমান বলেছেন, গণতন্ত্রের পথ কিন্তু সহজ নয়, উন্নয়নের পথও কিন্তু সহজ নয়। প্রিয় ভাইয়ের আমার, মানুষের মন জয় করতে হবে, সাধারণ মানুষকে ভালোবাসতে হবে, মানুষের কাছে পাশে দাঁড়াতে হবে, অসহায় বঞ্চিত মানুষের অধিকার নিয়ে কথা বলতে হবে। এটাকেই রাজনীতি বলা হয়। প্রিয় ভাইয়ের আমার, আজকে আমি যে কথাটি বলতে চাই আমার এলাকার বাসীর জন্য, রূপপুর দীর্ঘ সতেরো বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল। রূপপুর আওয়ামী লীগের দুর্গ আমরা সকলেই কম বেশি জানি, কিন্তু আপনারা চোখ বন্ধ করে নিজের বিবেককে একবার প্রশ্ন করেন, আমরা রূপপুরবাসী কতটা সতেরো বছরে উন্নয়ন সাধিত হয়েছে আমাদের গ্রামে, আর আমাদের গ্রামের কি কি রাজ ক্ষতি হয়েছে, অর্থনৈতিক এবং সামাজিক অবক্ষয় হয়েছে, নিজের বিবেককে প্রশ্ন করবেন আপনারা। আজকে রূপপুরের কচি কচি ছেলে পেলেদের বাচ্চাদের হাতে নেশা ধরিয়ে দেওয়া হয়েছে। আজকে আবার ছোট ছোট ছেলেদের বাচ্চাদের হাতে, যাদের স্কুল কলেজে যাওয়ার কথা, তারা পিস্তল কেবল নিয়ে ঘুরে অস্ত্রবাজি করে, চাঁদাবাজি করে, ছিনতাই করে। আজকে রূপপুরের সামাজিক রাজনৈতিক অবক্ষয় সৃষ্টি হয়েছে, এর জন্য তৎকালীন ফ্যাসিস্ট যারা নেতৃত্ব দিয়েছে তারাই দায়ী। প্রিয় ভাই আমার, আমি বলতে চাই, আগামী দিনে বাংলাদেশের জাতীয়তাবাদী দল যদি রাষ্ট্র ক্ষমতা অধিষ্ঠিত হয়, রূপপুরে কোনো অন্যায়, কোনো অপশাসন, কোনো দুর্নীতি, কোনো অরাজনৈতিক কর্মকাণ্ড চলবে না। প্রিয় ভাইরা আমার, আমি আমার গ্রামবাসীকে কথা দিতে চাই, আওয়ামী লীগ করেন তার অর্থই নেই আপনার সকলেই খারাপ। অপরাধীরা কিন্তু পালিয়েছে। আমি দীর্ঘ ছয়টি বছর রাজনৈতিক মামলায় জেল খেটেছি, আমার গ্রামবাসীর প্রতি আমার কোনো বিরূপ নাই, অনুযোগ নাই, অভিযোগ নাই, কারণ রাষ্ট্র ব্যবস্থা আমাকে জেল খাটানো হয়েছে। কাজেই আমি শুধু একটি কথাই বলতে চাই, আমার রাজনৈতিক জীবনে আমার জেল, জুলুম, হলিয়া, অত্যাচার, নির্যাতন সব কিছুর সার্থকতা আমি সেদিন খুঁজে পাবো যেদিন আমি আমার নিজের গ্রামের সকল মানুষকে মুখের হাসি দেখতে পাবো। প্রিয় ভাইয়ের আমার, সেদিনই আমার সব কষ্টর অবসান ঘটবে। প্রিয় ভাইয়ের আমার।